হ্যাঁ বন্ধুরা, welcome to my channel Tanay football update. তো চলো আজকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি কোনো ফুটবল আপডেট নয়। ভারতের কাছে কিন্তু হাত জোর করে ক্ষমা চেয়ে ভারতকে বলেছে ভারত যেন অপারেশন সিন্ধু স্থগিত রাখে, এবং ভারতও অফিসিয়ালি জানিয়েছে তারা আজ 5টা থেকে আগামী 48 ঘন্টা কোনো রকম অ্যাকশন নেবে না। কিন্তু এটাও জানিয়েছে পাকিস্তান যদি এই 48 ঘন্টার মধ্যে কোনো রকম তারা হামলা চালায় তাহলে কিন্তু তারা বৈঠক করে অন্যরকম সিদ্ধান্ত নেবে। কিন্তু পাকিস্তানের কি কোনো লজ্জা আছে? তারা ক্ষমা চেয়েও আজ সন্ধ্যার পরে আবারও পাকিস্তান ভারত সীমান্তে ড্রোন এবং গোলাগুলি দিয়ে হামলা চালায়। মানে বন্ধুরা কি বলবো, এদের কোনো লজ্জা নেই। তো দেখা যাক এরপর আমাদের ভারতবর্ষ কি ডিসিশন নেয়। বন্ধুরা, পরবর্তী আপডেটটি যেটি দেব সেটি হলো মোহনবাগানের 34 বছর বয়সী ডিফেন্ডার টম আলড্রেডকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, শোনা যাচ্ছিল টম আলড্রেডকে নাকি আইএসএল এর বিভিন্ন ক্লাব টার্গেট করছে, কিন্তু বন্ধুরা অফিসিয়ালি আজ মোহনবাগানের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে জানিয়ে দেওয়া হয়েছে আরও এক বছরের জন্য কিন্তু মোহনবাগান টম আলড্রেডের সাথে চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো East Bengal এর থংবই সিংকে নিয়ে। বন্ধুরা, East Bengal কিন্তু জানিয়ে দিয়েছে থংবই সিংকে হেড অফ ফুটবল করেছে তারা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এটা কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, জয় ভারত।